হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this Hafsa. সবাই কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। সো গাইস, মুন্সিগঞ্জ কিন্তু একটা নতুন সুপার শপ হয়েছিল, তার জন্য কিন্তু আমি এখানে চলে গিয়েছিলাম একটু ঘোরার জন্য। এই তো দেখেন, এখানে কিন্তু সব জিনিসপত্র ছিল, এমন কোনো জিনিসপত্র নাই যে এখানে নেই। এখানে কিন্তু সব ধরনেরই জিনিসপত্র ছিল। এই তো দেখেন, এখানে কিন্তু মামপটের আইটেম ছিল, এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ ছিল। এন্ড গাইস, এটা কিন্তু অনেক বড় ছিল। এই তো দেখেন, আমার মতো একটা মামপট, এটা কিন্তু অনেক সুন্দর একটা মামপট। আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। এখানে চাল ডাল যেমন যা চান আপনারা সবই কিন্তু আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন। পুতুলও ছিল, অনেক ধরনের জিনিসপত্র, এখানে তো অনেক খেলনা দেলনা সবই ছিল। আমি যেমন এমন কোনো জিনিস নাই যে দেখি নাই, সব জিনিসপত্র ছিল। আমি তো সবই আস্তে আস্তে ঘুরে কিন্তু অনেক কিছু করে দেখেছিলাম। অনেক সুন্দর সুন্দর এখানে নিউ নিউ যেমন আইটেম ছিল। এই তো দেখেন, এখানে কিন্তু তেল, সাবান এগুলো সবই ছিল। এখানে কিন্তু যেমন ফ্রোজেনও জিনিসপত্র ছিল খাওয়ার জন্য। এই তো আমি তো তেলটা দেখতেছিলাম। তারপর কিন্তু আমি পুরাটাই ঘুরে দেখেছি, যেমন এমন কোনো জায়গা বাদ নেই যে আমি দেখি না, আমি সবই ঘুরে ঘুরে দেখেছি। এই তো দেখেন, একটা ভ্যাসলিন তেল, এটা এত ছোট, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এই তো দেখেন, তার মধ্যে আমি আপনাদেরকে পুরাটাই ঘুরে দেখাচ্ছিলাম। আমি দেখি না দেখি আপনাদের কিন্তু আমি পুরাটাই ঘুরিয়ে দেখাচ্ছিলাম, অনেক সুন্দর ছিল। তারপর কিন্তু আমি বের হয়ে গেলাম। এটা কিন্তু খালি স্ট্রিট মোড়ে হয়েছিল, যেমন নতুন আর সব ফার্নিচারের দোকানগুলোর পাশে। সো আজকের ভিডিও এতটুকুই। Thanks for watching.